ঠিক আছে, সো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ, আর মিনি ব্লগে 2 কোটি টাকা ফ্ল্যাট আমি দেখাবো। আমরা যেটা কাজ করছি সেটা দেখাবো, আর ভিডিওর মাঝখানে আমি যে কাজটা করি সেটাও নিয়ে সব কিছু দেখাবো। তো চলো আজকে মিনি ব্লগটা স্টার্ট করি, চলো। এটা সোফা এরিয়া, আর এটা ডাইনিং এরিয়া, আর এটা হচ্ছে কিচেন। আর আমাদের কোম্পানি হচ্ছে ড্রিম হোম ইন্টেরিয়ার কোম্পানি। এখনও কাজ চলছে, এখনও কাজ শেষ হয়নি। তো ফুল ভিডিওটা আমি ইউটিউবে আপলোড করব। আর এটা হচ্ছে একটা ছোট্ট মিনি ব্লগ। এর মধ্যে আমি যে দুটো কাজ করি, এক হচ্ছে ইলেকট্রিক আর দুই হচ্ছে ফল সিলিং। সো এটা সব কিছু কিন্তু মানে আমাদের নিজে হাতেই বানানো, ইলেকট্রিক এবং ফল সিলিং। আর এটা হচ্ছে পূজা রুম, আর এটা হচ্ছে সিস্টার রুম। তো একদম ফাইনাল, মানে মোছামুছির কাজ চলছে, পরিষ্কার। আজকের মিনি ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে কিন্তু পরের একটা ছোট্ট মিনি ব্লগে।